মুসলমানরা যদি প্রকৃত ইসলামিক শিক্ষায় শিক্ষিত হতো, তারা যদি বৈষয়িক চিন্তা থেকে বেরিয়ে যে মুসলিম ভ্রাতৃত্বের দিকে তাকাতো, আসলে আজকের এই হত্যাযজ্ঞ এটা হতো না। সরাসরি আমেরিকার মদদে ইসরায়েলি কাজটা করছে এবং সাথে আছে এখন ইন্ডিয়া।
আপনাদের প্রতীকী আন্দোলন নিয়ে কিছু বলবেন?
আমরা সাইমুম শিল্পী গোষ্ঠী এই প্রতীকী আন্দোলনের আয়োজন করেছি। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বার্তা দিতে চাই, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, তারা ইসরায়েলের বিপক্ষে, প্যালেস্টাইনের পক্ষে, আরব বিশ্বগুলি, আরব দেশগুলি সহ সারা পৃথিবীর মুসলিম দেশগুলি যদি একত্রিত হয়, যদি প্রতিবাদ করে, তাহলে অবশ্যই মুসলমানদের বিজয় সুনিশ্চিত। এবং এই যে ইসরায়েলি হত্যাকাণ্ড, হত্যাযোগ্য, এর প্রতিটি হত্যার বিচার হবে, প্রতিটি প্রাণের বিচার হবে।
বিশ্বে আসলে আটশো কোটি জনসংখ্যার ভিতরে দুইশো কোটি মুসলিম, কিন্তু মুসলিম দেশগুলোর নীরব ভূমিকা, এই বিষয়টা নিয়ে ভাবাচ্ছে কিনা?
আসলে এখানে স্বার্থপরতা। মুসলমানরা যদি প্রকৃত ইসলামিক শিক্ষায় শিক্ষিত হতো, তারা যদি বৈষয়িক চিন্তা থেকে বেরিয়ে যে মুসলিম ভ্রাতৃত্বের দিকে তাকাতো, আসলে আজকের এই হত্যাযজ্ঞ এটা হতো না, অল্পতেই শেষ হয়ে যেত এবং ইসরায়েল এই যে প্যালেস্টাইনের ভূমি থেকে আবার উৎখাত হতো।
যুদ্ধবিরতির পরও আসলে গাজাতে যে আক্রমণ হচ্ছে, এগুলো আসলে উন্নত বিশ্বগুলো নীরব ভূমিকায় দর্শকের পরিণতিতে আছে, বা আমেরিকা বলেন এগুলো সরাসরি মদত করতেছে, এই ব্যাপারে আপনার কিছু বলেন?
এটা সবার কাছে স্পষ্ট, এটা সবার কাছে স্পষ্ট কাদের মদদে, সরাসরি আমেরিকার মদদে ইসরায়েলি কাজটা করছে এবং সাথে আছে এখন ইন্ডিয়া, ইন্ডিয়া সাপোর্টার, এদের মদদেই মূলত ইসরায়েল প্যালেস্টাইনের উপরে এই যে হত্যাযজ্ঞ চালাচ্ছে।
সর্বশেষ আপনাদের প্রতীকী আন্দোলনের ফলাফল কি হবে আশা করেন?
আমাদের বিশ্বাস হয়তোবা এই যুদ্ধ না থামলেও আরব বিশ্ব, আরব দেশগুলির অন্তত যদি চেতনা ফেরে, এই আমরা আশাবাদ ব্যক্ত করি, যেন চেতনা তাদের ফিরে আসে, যারা তারা যেন সজাগ হয়, তারা যেন সজাগ হয়।
ধন্যবাদ।